আমাদের দুই বোনের এখন সেভাবে আর জামাই ষষ্ঠী হয় না, সেভাবে বলতে গেলে একদমই হয় না। কারণ মা থাকে ওখানে একা একা, আর বাবা যেহেতু নেই, তো তার জন্য মনে হয় না আর ওখানে গিয়ে জামাই ষষ্ঠীটা করি। আর আমার শ্বশুরবাড়িতে জামাই ষষ্ঠীর নিয়মও নেই, তাই জামাই ষষ্ঠী তবুও অনেকদিন ধরেই খাওয়া দাওয়া, আমার শ্বশুরমশাই অনেক বয়স পর্যন্তই জামাই ষষ্ঠী করিয়েছে, খাওয়া দাওয়া করিয়েছে। ওনার অনেক বয়স হয়েছে, তারপরেও যে উনি ডেকে খাওয়াতে পারতো, এটাই অনেক। আর আমাদের দেখো, আমরা কত কম বয়স থেকেই মানে যা ভুলে গেছি যে বাবাই নেই, আর জামাই ষষ্ঠী দূরের কথা। জামাই ষষ্ঠী খাওয়া দাওয়া বড় কথা না, বাবা থাকাটাই অনেক জরুরি। তো যেখানে বাবাকে হারিয়ে ফেলেছি সেখানে আর জামাই ষষ্ঠী, তবুও মা বলেছিল যেতে, কিন্তু আর সেভাবে ভালো লাগে না। আগে বাবা থাকতে একটা অন্যরকম আবদার ছিল, মানে অন্যরকম একটা মনে হতো, ফিল হতো, কিন্তু এখন বাবা যেহেতু নেই তখন একটা কেমন একটা খালি খালি লাগে, তাই আর কোনো কিছু অনুষ্ঠানই ভালো লাগে না। তো আমরা কোনো দিনই দুই বোন সেইভাবে বাবার কাছে কোনো চাওয়া পাওয়া কিছুই করি না, কেন কি আমরা সবসময় চাইতাম বাবা ভালো থাকলে, বাবা সুস্থ থাকলেই হবে। আমরা কোনো দিন কোনো কিছুতে রাগও করিনি বা কারোর কাছে নিন্দা চর্চাও করিনি যে বাবা এটা দিতে পারেনি, সেটা দিতে পারেনি। আমরা সবসময় চেয়েছি বাবা মা ভালো থাকুক, বাবা মা যেটুকু দিয়েছে সেটুকুই আমরা আশীর্বাদ মনে করে নিয়েছি। বরং ঝগড়াও করেছি যে এটা দিতে লাগবে না, সেটা দিতে লাগবে না, কেন বাবা যদি নিজের ক্ষমতার থেকে বেশি আমাদের কিছু দেয় তখন কষ্টটা আমাদেরই হবে। তাই সবসময় বলতাম যে না, কোনো কিছু দিতে লাগবে না, তোমরা ভালো থাকলেই হবে, শুধু আশীর্বাদ করো তাহলেই হবে। কোনো দিনও এই নিয়ে কোনো রাগ করিনি বা কারোর কাছে নিন্দা চর্চা করিনি। বাবা মার নামে নিন্দা চর্চা করা তো মানে কী বলবো, ভাবতেও পারি না, কল্পনাও করতে পারি না। কিন্তু এরকম অনেকেই আছে, তো সেটা ভেবেই বললাম, কেন পৃথিবীতে অনেক রকম মানুষের কিন্তু অভাব নেই। তো যাই হোক, আমার যেহেতু সেগুলো চোখে দেখা তার জন্যই বললাম, কেউ কিছু মনে করো না। হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করছি সকলে ভীষণ ভালো আছো। আর আজকে আমার রান্না হচ্ছে mutton. আর mutton-টা রান্না করবো বাবার মতোই রান্না করবো। বাবা আমাকে এইভাবে রান্না করাটা শিখিয়েছিল। তো আজকে যেটা রান্না করবো বাটা মশলা দিয়ে। বাড়িতে গেলে এইভাবে বাটা মশলা দিয়ে উনানে রান্না করতো বাবা, আর আমরা খেতাম, ভীষণ ভালো লাগতো। সেই দিনগুলো খুব মিস করি, বিশেষ করে বাবাকে ভীষণ মিস করি। কোনো কিছুতেই সবসময় মনে হলো বাবা থাকলে খুব ভালো হতো। কোনো অকেশন হলেই বাবার কাছে ছুটে যেতাম, বাবার সঙ্গে দেখা করতে। মার সঙ্গে সেভাবে দেখা হতো না, মা যেহেতু গ্রামের বাড়িতে থাকতো। কিন্তু প্রত্যেক অনুষ্ঠানে, ছোটোখাটো অনুষ্ঠানে রবিবার হলেই আমাদের একটাই যাওয়ার জায়গা ছিল, বাবার কাছে গিয়ে একটু বাবাকে দেখে আসা, বাবা কেমন আছে। তো সেই দিনগুলো খুব মিস করি, ভীষণ মিস করি। তো যাই হোক, আজকে আর কি বলবো, মানে কথা বলার কোনো সেভাবে ভাষা নেই। তো আজকে mutton রান্না করছি, বোনকে বলেছি আসতে। আর ও অনেক ছোটো থেকেই একদম জামাই ষষ্ঠী বন্ধ, বিয়ের পরপর থেকে, যেহেতু বাবা নেই। আর মাকেও আসতে বলেছিলাম যে বাবা নেই তো কী হয়েছে মা, তুমি আসো, আমরা একসঙ্গে বসে খাওয়া দাওয়া করবো। আমাদের বাড়ির যে শ্বশুরবাড়িতে যেহেতু জামাই ষষ্ঠীর নিয়মটা করতে বারণ করেছে, তাই করি না। কিন্তু বাবা মাকে ডেকে, বোনকে ডেকে একসঙ্গে ভাই বোনেরা মিলেমিশে থাকার একটা আনন্দই আলাদা। তো যাই হোক, বোনকে বলেছি খেতে, তো বোন তো কিছুতেই আসবে না, যে না ভালো লাগছে না, যে না আয় একসঙ্গে বসে সবাই মিলে খাওয়া দাওয়া করবো, আর তো কিছুই না, শুধু খাওয়া দাওয়া করবো। তো বোনকে ডেকেছি, নেমন্তন্ন করেছি, আর রান্না করছি এখানে দেখো গরম গরম mutton আর ভাত, আর কিছুই করবো না। আর সঙ্গে তো দই, মিষ্টি, পাঁপড়, চাটনি এগুলো থাকবে।
এখানে দেখো mutton-টাকে খুব ভালো করে ম্যারিনেট করে নিয়েছি, সমস্ত মশলা দিয়ে, আছে বাটা মশলা দিয়ে করছি, আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা, মানে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা মিশিয়ে বেটে নিয়েছি, এবং রসুন বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর সর্ষের তেল, লবণ দিয়ে ভালো করে mutton-টাকে ম্যারিনেট করে এখানে ঘন্টাখানেক রেখে দিয়েছিলাম। তারপর একটা ডেচকির মধ্যে সর্ষের তেল দিয়ে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিয়ে ম্যারিনেট করা mutton-টা দিয়ে দিলাম। আর আমি mutton-এ একটু আলু দিই, তোমরা জানি না, অনেকে হয়তো আলু পছন্দ করো না, কিন্তু আমাদের বাড়িতে যে কোনো মাংস রান্না হোক না কেন আলু না হলে কিন্তু ভালো লাগে না। দেখতেই পাচ্ছ এখানে কতটা আলু দিয়েছি, প্রায় এক একজন 2 পিস 3 পিস করে কিন্তু আলু খাবে। বিশেষ করে আমার ছেলে, আমার বরমশাই, আমার বোন, আমি, আমরা সকলেই আলু খেতে ভীষণ ভালোবাসি। একটু ঝোল একটু আলু হলেই আমাদের খাওয়া হয়ে যায়, মানে বেশি পছন্দ করি মাংসের থেকে, মানে আলুটা বেশি পছন্দ করি। তো এবার দেখো mutton-টা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আলুগুলো দিয়ে দিলাম। আজকে আলুগুলো ভেজে দিইনি, যেহেতু বাটা মশলা দিয়ে করছি এবং প্রেশার কুকার ছাড়া করছি, তাই mutton-টা হতে আমার অনেকটাই টাইম লাগবে। এর মধ্যে আমি mutton-টা যদি, আলুটা যদি ভেজে দিতাম তাহলে আলু একেবারে গলে যেত, তাই আলুটা আমি কিন্তু একদম ভেজে দিইনি, এইভাবেই কাঁচা অবস্থায় দিয়েছি। Mutton-টা খুব ভালো মতো কষানো হয়ে গেছিলো, দিয়ে দিয়েছিলাম গরম জল। দেখো রেডি হয়ে গেছে মাটন, একদম সফট তুলতুলে হয়েছে রান্নাটা। আর প্রেশার কুকার ছাড়া এত সুন্দর যে মাটন রান্না হয়, তো আমি মানে কি বলবো, আজকে প্রথম এতটা মাংস আমি প্রেশার কুকার ছাড়া করলাম, কারণ অনেক সময় বেশি মাংস রান্না করলে প্রেশার কুকার ছাড়া করলে বেশ ভালো লাগে। তো সেই জন্যই কিন্তু আমি আজকে প্রেশার কুকার ছাড়াই কিন্তু আজকে ডেচকিতে মাংস রান্না করেছি। ব্যাস ঝোল রেডি হয়ে গেছে। যেহেতু একটা তরকারি ভাত, তো তার জন্য একটু ঝোল ঝোল রাখছি, আর কিছুই না। দেখো এখানে দিয়ে দিলাম গরম মশলা নামানোর আগে, আর ব্যাস রেডি। এবার ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ, এতে ঝোলটাও একদম গ্রেভিটা বেশ সুন্দর একটা গরম মশলা ফ্লেভারটা যাবে এবং খেতে ভীষণ ভালো লাগবে। এবার ততক্ষণ আমার ভাতটাও রেডি হয়ে গেছে। আর আজকে আমাদের মেনু হচ্ছে কি গরম গরম ভাত, সঙ্গে mutton-এর লাল লাল ঝোল, আর সঙ্গে দই, মিষ্টি, পাঁপড়, চাটনি, এইটুকুই থাকবে। তো মাটন তোমরা কারা কারা খেতে ভালোবাসো? আমি তো রেস্টুরেন্টে গিয়ে খাওয়াটা একদমই পছন্দ করি না। যখনই আমার বড়মশাই বলে চলো আজকে বাইরে খাওয়া দাওয়া করবো, তখন আমি বলি না মাটন নিয়ে আসো, বাড়িতে গরম গরম মাটন আর ভাত খাবো। আমার কিন্তু ভীষণ পছন্দ। আমি জানি না তোমরা কারা কারা আমার মতো, অবশ্যই কমেন্টসে জানিও যে তোমরা কারা কারা এরকম করো বরের সঙ্গে ঝগড়া, যে না রেস্ট বাইরে খেতে যাবো না, শান্তি মতো খেতে পারি না ঠিক মতো, তুমি এক কাজ করো বাড়িতেই মাংস নিয়ে এসো ভাত করে খাই। আর বাড়িতে মাংস মানে mutton-টা আমার ভীষণ প্রিয়, যেহেতু আমি চিকেন খাই না। তো দেখো দেখালাম তোমাদের mutton-টা কতটা সফট হয়েছে, ভীষণ ভীষণ সফট হয়েছে একদম, মানে সবাই খেয়ে ভীষণ প্রশংসা করেছে। দেখো কতটা সফট হয়েছে মাটন আর সঙ্গে আলুটাও। তো আমার ভিডিও আজকে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে। টাটা, বাই বাই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।